তোর কান্দা বড়।
আব্বা, ঈদের মার্কেট করবাম, 20,000 টাকা লাগবো। বিপদ করলো কি রে? এ বন্ধু, এ পুকুর পাড় আদি আমারে মুখ করতাছে।
এমন কোন বান্দির পুত আছে আমার বন্ধুর মুখ করবো? তারা কেন মুখ করছে? এই, তোর কান্দা বড়।
আহা, এ বুইড়া বেটি কত নাটক জানে রে, নাটকে লাগে বুইড়া বেটি সারা রে। আহা।
আরে কিসের শব্দ হলো, কি জানি পড়লো? এত শব্দ হলো কেন, কি পড়লো?
আরে আর কইও না, খাট থেকে শাড়ি আর ব্লাউজ পড়ে গেছে।
শাড়ি আর ব্লাউজ পড়লে বুঝি এত শব্দ হয়?
আরে শাড়ি আর ব্লাউজের মধ্যে তো আমিও ছিলাম।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন। খুব।
নামটা বল।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো।
এই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল, কে ছিল না।
এ ভাই, ভাই, তোর চ্যানেলের নাম কি কর, সাবস্ক্রাইব করতে।
এই।
জীবনে প্রথম তুমি, শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত।
ওগো আল্লাহ, ওগো মালিক, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আল্লাহ গো, তুমি যদি মাফ না করো, কে আমাকে মাফ করবে? তুমি যদি মাফ না করো, কে আমাকে, ওগো।
স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শিখায়, হাসতে শিখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর কাছেই থাকতে চায়।
বন্ধু বন্ধু, আমার তিনটা লোক মারছে।
কি সিংকু মাস্তানের বন্ধু গায়ে হাত? কয়জন ওরা?
তিনজন মাত্র।
তিনজন মাত্র? সিংকু মাস্তানের কাছে তিনজন কোনো ব্যাপার রে? 10 জন হলেও আমার কাছে কোনো ব্যাপার না, সব ফালাই দেবো। চল আয় আয়, এই তোর কেন মারছে?
এই তিনজন।
এই গেছে রে, এরা সব বডি বিল্ডার মানুষ, এখানে তো পারা অসম্ভব, বেঁধে কেটে পড়া লাগবো বাবা।
কি খোকা, কোনো সমস্যা?
না না, তেমন কোনো সমস্যা নাই। এই, চল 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 চল।
কথা বলতেছি। প্লিজ আপু প্লিজ, হ্যাঁ বলেন, কথা বলতেছি। কথা বল। আমাকে দেখে কি মনে হয় আমার বয়স 25? আচ্ছা, আপনার বাসা কোথায়? আপনারা বাসা কোথায়? আপনারা বাসা কোথায়? ভাইয়া আমার বাসা রংপুর। আমার বাসা রংপুর। মেসেজটা ডিলিট করলেন কেন? থাকতো ভাইয়া। আপনি যে লেখলেন আপনার বাসা কোথায়, ও মানে বানান একটা ভুল করছিলেন এই জন্য। থাকতো, সমস্যা কি? মেসেজটা কেন ডিলিট করলেন? চট্টগ্রাম অনেক দূর। আচ্ছা, দেখে তো মনে হচ্ছে বুড়ো হয়, দেখে তো মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে, তাই কথা মনে করেন সেটাই, সমস্যা কি? এআই ইকরাম অন্তর সাইড হাই হাই। ও তাই কি মনে হয়? হ্যাঁ, সেটা মনে হলে সেটাই। আপনি কি কাজ করেন? আমি কিছু করি না, ভিডিও বানাই। ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছেন? না মানে একটু শুয়েছিলাম তো, তাই একটু ঘুম ঘুম লাগছে।
সাজ বন্ধু হয়ে থাকতে চাই, থাকবেন। আপনার বিবাহ হয়েছে? না, বিবাহ হয়নি, স্বামী নাই, তা বিবাহ হবে কেমন করে? বিবাহ হয়নি। আরে আবার মেসেজ ডিলিট করে। একটু ঘুম ঘুম লাগছিল তো।
আপনার কি কাজ আছে? আপনি শুধু রেডি করা খাবার খাচ্ছেন, লুঙ্গি পরছেন, প্যান্ট পরছেন, মোবাইল টিপছেন, আর কি কাজ আছে আপনার?
कैसे हो बोलो। हाय दीदी, कैसे हो? मैं ठीक है। I love you Bengal जी। हाँ।